আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া চার শ্রেণীর মানুষের জন্য। এক, এমন বান্দা যাকে আল্লাহ তাআলা যে ধনসম্পদ ও জ্ঞান দান করেছেন, এক্ষেত্রে সে আপন প্রতিপালককে ভয় করে, এর সাহায্যে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে এবং এতে আল্লাহ তাআলারও হক আছে বলে সে জানে। এমন বান্দার মর্যাদা সর্বোচ্চ। দুই, এমন বান্দা যাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন কিন্তু ধনসম্পদের মালিক বানাননি, সে সৎ নিয়তের অধিকারী। সে বলে, আমার যদি ধনসম্পদ থাকত তবে আমি অমুকের মতো ভালো কাজ করতাম। এমন বান্দার মর্যাদা নির্ধারিত হবে তার নিয়ত অনুযায়ী। এই দুজনের প্রতিদান সমান হবে। তিন, এমন বান্দা যাকে আল্লাহ তাআলা ধনসম্পদ দান করেছেন কিন্তু জ্ঞান দান করেননি, আর জ্ঞান না থাকায় সে নিজের ধনসম্পদ প্রবৃত্তির চাহিদা মতো খরচ করে, এ ব্যাপারে সে তার প্রতিপালককেও ভয় করে না, আত্মীয়তার বন্ধন রক্ষা করে না, আর এতে যে আল্লাহ তাআলারও হক আছে তা সে জানে না। এই লোক সর্বাধিক নিকৃষ্ট স্তরের। চার, এমন বান্দা যাকে আল্লাহ তাআলা ধনসম্পদও দান করেননি এবং জ্ঞানও দান করেননি। সে বলে, আমার যদি ধনসম্পদ থাকত তাহলে অমুক ব্যক্তির মতো, অর্থাৎ যে ব্যক্তি প্রবৃত্তির চাহিদা মতো খরচ করে ও কাজ করে তার মতো কাজ করতাম। তারও স্থান নির্ধারিত হবে তার নিয়ত অনুযায়ী। এরা দুজন পাপের দিক থেকে সমান হবে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির মতো চতুর্থ ব্যক্তির পরিণতিও একই হবে।